গত রবিবার মানে 29শে সেপ্টেম্বর আমি রওনা দিয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। সামনে উইকেন্ড ছিল, তাই একদিন কাটানোর জন্য আমি চলে গিয়েছিলাম মায়াপুরে। আমাদের প্রতিবারের মতোই গন্তব্য শুরু হয়েছিল দমদম স্টেশন থেকে। টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের এই ভিডিওটা মায়াপুর ভ্রমণকে কেন্দ্র করে। সমস্ত ডিটেলসটা আমি আজকের এই ভিডিওটাতে দেব, মায়াপুরের কোন হোটেলে আমরা ছিলাম এবং কি কি করেছিলাম ওই একদিনের ট্যুরে, আর তার সাথে যা যা সাইট সিন ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলের নতুন সদস্য তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্রথমে বলে রাখি কিভাবে যাবেন। মায়াপুর যেতে গেলে অনেকগুলো রুটই আছে। কলকাতা থেকে ট্রেনে যেতে গেলে দুভাবে যাওয়া যায়। হাওড়া থেকে কাটোয়া লাইনের ট্রেনে নবদ্বীপ গিয়ে সেখান থেকে স্টিমারে চেপে মায়াপুর যাওয়া যায়। নয়তো শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে প্রথমে কৃষ্ণনগর যান, সেখান থেকে অটো নিয়ে স্বরূপগঞ্জের ঘাটে পৌঁছাবেন। সেখান থেকে পেরোলেই ওপারে মায়াপুর। ট্রেন ভাড়া পড়ে মোটামুটি 20 টাকা এবং অটো ভাড়া পড়ে 30 টাকা মতো। বাসে করেও আপনারা কলকাতা থেকে মায়াপুর যেতে পারেন। সেক্ষেত্রে কলকাতার ধর্মতলা বা বারাসাত থেকে 12 নম্বর জাতীয় সড়ক ধরে সোজা কৃষ্ণনগর অথবা কাটোয়া নবদ্বীপ হয়েও মায়াপুর যাওয়া যায়। যদিও ট্রেন রুট সবথেকে বেশি আরামপ্রদ এবং সহজ। কলকাতা থেকে মায়াপুর বাসে যেতে গেলে সময় লাগে মোটামুটি 4 ঘন্টা 30 মিনিট মতো। ভাড়া পড়ে মাথা পিছু 150 থেকে 300 টাকা। যদি আপনারা ট্রেনে যেতে চান তবে কলকাতা থেকে মায়াপুর যেতে সময় লাগে 2 ঘন্টা 30 মিনিটের মতো। খুব একটা বেশি খরচ হয় না, 50 থেকে 100 টাকা মতো ট্রেন ভাড়া পড়ে। আর যদি আপনারা ট্যাক্সি করে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ট্যাক্সি বুক করতে হবে এবং সময় লাগে 4 ঘন্টা 10 মিনিটের মতো, আর ভাড়া পড়ে 3500 থেকে 5000 টাকা মতো। আমরা দমদম স্টেশন থেকে 7টা 7-এর ট্রেন ধরে পৌঁছেছিলাম কৃষ্ণনগর ধাম।
মায়াপুর ভ্রমণের শ্রেষ্ঠ সময় হলো শীতকাল, মানে নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে টেম্পারেচার অনেকটা বেশি আরামদায়ক থাকে, যার ফলে ভ্রমণ এবং প্রভুর দর্শন করা অনেকটাই বেশি স্মুথ হয়। এছাড়াও মায়াপুরে বিভিন্ন ধর্মীয় উৎসব এই সময়কালে পালিত হয়, বিশেষত মার্চ মাসে বা গৌর পূর্ণিমাতে অনুষ্ঠিত হয় যে সমস্ত উৎসবগুলো। শীতকাল ছাড়াও বর্ষাকালে মায়াপুরের পরিবেশ আরও সুন্দর হয়ে ওঠে, কিন্তু বৃষ্টির কারণে ভ্রমণে কিছুটা অসুবিধা হতে পারে। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো বা গাড়ি রিজার্ভ করে আপনারা সহজেই পৌঁছে যেতে পারেন মায়াপুরে। টোটো রিজার্ভ করলে আপনাদের ভাড়া পড়বে 300 থেকে 350 টাকা মতো। আমরা গিয়েছিলাম রিজার্ভ না করে টোটোতে, তো সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছিল পার হেড 70 টাকা করে। কৃষ্ণনগর থেকে মায়াপুর ধাম পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছিল মোটামুটি 40 মিনিট মতো। আপনারা যদি ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে টোটো চলাটাকে অ্যাভয়েড করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে একটা টোটো ভাড়া করে পৌঁছে যেতে পারেন Krishnanagar bus stand. Krishnanagar bus stand থেকে অনেকগুলো বাস ছাড়ে মায়াপুরের উদ্দেশ্যে। আপনারা যারা স্টিমার বা খেয়া পারাপারটা অ্যাভয়েড করতে চান, তো তারা অনায়াসে বাস বা রিজার্ভ গাড়ি করে আসতে পারেন, কারণ কৃষ্ণনগর স্টেশন থেকে রাস্তাটা মায়াপুর যাওয়ার পর্যন্ত অনেকটাই বেশি খাড়া এবং এবড়ো খেবড়ো। তাই সেই রাস্তা অ্যাভয়েড করার জন্য অনায়াসেই আপনারা বাসের থ্রু দিয়ে মায়াপুর পৌঁছাতে পারেন। এবার আসি, আপনারা যারা ভাবছেন মায়াপুরে এসে ওয়ান নাইট বা টু নাইট স্টে করবেন, তাদের জন্য বলে রাখি, মায়াপুরে থাকার জন্য অনেক জায়গাই আছে। এখানে অনেকগুলো গেস্ট হাউস, হোটেল সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। তবে আমার মতে মূল মন্দিরের ভিতর অনেকগুলো ভবন আছে, সেখানে আপনারা অনায়াসে একদিন বা দুদিন কাটিয়ে রাখতে পারেন। তো ওনাদের ভবনগুলোকে বুক করবার জন্য আপনারা ওনাদের পার্সোনাল ওয়েবসাইট থেকে বুকিং করতে পারেন। বড়সড় গ্রুপ থাকলে এই ভাড়া বেশি নিলে সাশ্রয়ী হয়, তবে সিঙ্গেল ঘর পাওয়াটা অনেকটা বেশি কঠিন হতে পারে। মায়াপুরের অনলাইন ওয়েবসাইট থেকে আপনারা খুব ইজিলি ভবনগুলোর বুকিং করতে পারেন। ভবনগুলোর মধ্যে ওনাদের আছে কোচ ভবন, গদা ভবন এবং ঈশোদয় ভবন। এই তিনটে ভবনের বুকিংই আপনারা মায়াপুর গেস্ট হাউস ওয়েবসাইট থেকে করতে পারেন।
তবে বলে রাখা ভালো, যে কোনো উৎসব অনুষ্ঠান থাকলে মায়াপুর ক্যাম্পাসের ভিতরে যে সমস্ত গেস্ট হাউস আছে সেখানে রুম পাওয়া অনেকটাই টাফ। সেক্ষেত্রে আপনারা মায়াপুর ইউথ হস্টেল বা মায়াপুরের ক্যাম্পাসের বাইরে অনেক ছোটোখাটো লজ বা হোটেল আপনারা অতি সহজেই পেয়ে যাবেন। মায়াপুরের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনারা 1-2 সপ্তাহ আগে থেকে ভবনগুলোর বুকিং অনায়াসে করতে পারেন, অথবা এখানে এসে ওনাদের রিসেপশনে কথা বলে রুম বুকিংও করা যায়। মহাপ্রসাদের থালি লাঞ্চ এবং ডিনারের জন্য আপনারা এই তিন ধরনের ভবনেই পেয়ে যাবেন। নর্মাল লাঞ্চ থালি বা ডিনার থালি হলে পার প্লেট পড়ে 80 টাকা করে, আর যদি আপনারা স্পেশাল মহাপ্রসাদ থালি নিতে চান তবে পার প্লেট পড়ে 150 টাকা করে। তিনটে ভবনে এদের লাঞ্চ টাইমিং কনস্ট্যান্ট থাকে। 12:30 থেকে এদের লাঞ্চ শুরু হয় এবং তিনটে স্লটে ভাগ করা থাকে। লাঞ্চের পর্ব শেষ হয় 3টে নাগাদ। আমাদের আগে থেকে রুম বুকিং করা ছিল না, আমরা একদিনের জন্য এই ঈশোদয় ভবনেই রুম বুক করেছিলাম। রিসেপশন থেকে কথা বলে রুম বুক করেছিলাম আমরা এবং আমাদের ভাড়া পড়েছিল 3000 ইনক্লুডিং ট্যাক্স। আপনারা চাইলে ওনাদের অনলাইন ওয়েবসাইট থেকেও রুম বুক করতে পারেন। এখানে এসি এবং নন এসি দু রকমের ক্যাটাগরি আছে। যদি আপনাদের নন এসি প্রেফারেবল হয় তো সেক্ষেত্রে ভাড়া পড়ে 1000 টাকা ইনক্লুডিং জিএসটি, এবং যদি এসি রুম আপনারা নেন তবে ভাড়া পড়ে 1250 ইনক্লুডিং জিএসটি। এসি ক্যাটাগরির মধ্যে এনাদের আবার তিনটে ডিফারেন্ট সাব ক্যাটাগরি আছে। কতজন মানুষ যাচ্ছেন সেটার ওপর ডিপেন্ড করে এনারা ঘর রুম দেন।
আমরা যে রুমটা বুক করেছিলাম সেটি ছিল টাইপ বি ডিলাক্স ক্যাটাগরির রুম এবং আমাদের রুম প্রাইস পড়েছিল 2688 ইনক্লুডিং ট্যাক্স। এবং এই রুমের ইনক্লুশনের মধ্যে দুটো সিঙ্গেল বেড আপনারা পেয়ে যাবেন, তার সাথে দুটো ম্যাট্রেসেস আছে। ম্যাক্সিমাম ক্যাপাসিটি থাকে এখানে 4 পার্সনের জন্য। তো আপনারা যারা চারজন আসছেন তারা অনায়াসে ম্যাট্রেসেস ইউজ করতে পারেন। এছাড়াও রুমটাতে আছে air condition, geyser, wifi, mineral water এবং এই ভবনের পার্সোনাল এলিভেটর ফেসিলিটিও আছে। এই রুমের মধ্যে এছাড়াও আপনারা দুটো সিঙ্গেল বেড পাবেন। আর আপনারা যদি চান এখানে অনেক টাইপ সি ক্যাটাগরির এবং টাইপ বি ক্যাটাগরির অনেক রুমই পেয়ে যাবেন। যদি টাইপ সি ক্যাটাগরির রুম পছন্দ করেন তো সেক্ষেত্রে আপনাদের ডিফারেন্ট প্রাইস ভ্যালু থাকে এবং প্রাইস পড়ে 1209 প্লাস ইনক্লুডিং জিএসটি। আপনারা যারা প্রথমবার মায়াপুর আসছেন তাদেরকে বলে রাখি, তাদের যদি রুম বুকিংয়ের ইচ্ছা থাকে তবে আপনারা একবার হলেও ঈশোদয় ভবনে রুম বুকিং করে দেখতে পারেন। অন্যান্য ভবনের তুলনায় এই ভবনটা অনেকটা বেশি ওয়েল মেনটেন এবং অনেকটা 5 স্টার ক্যাটাগরির ফেসিলিটিসও আছে এবং বাইরে থেকে দেখতেও 5 স্টার ক্যাটাগরির হোটেল বা রিসর্টের মতো লাগে। ভবনগুলোর একটা প্রাইম বেনিফিটস হচ্ছে এখানে ওনারা বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ফ্লোরে ডিফারেন্ট এবং ইন্ডিভিজুয়াল রাউটারের ব্যবস্থা করে রাখে। তো আপনারা যারা চান তারা বাইরে থেকেও এসে এখানে বসে ওয়ার্ক ফ্রম হোম অনায়াসে করতে পারেন। এনাদের ক্যাম্পাসটা অনেকটা বেশি বড়, তাই আপনারা যারা মায়াপুর আসার কথা ভাবছেন তারা এখানে এসে একটা দিন বা দুদিন শান্তিতে কাটিয়ে দিতে পারেন। এবার বলে রাখি মায়াপুরে এসে কি কি দেখবেন। মায়াপুরে একদিনের জন্য স্টে করতে গেলে আপনারা সামনেই অনেক হোটেল পেয়ে যাবেন এবং সাইট সিনের জন্য এখানে চন্দ্রোদয় মন্দির, গোশালা এবং একাধিক অনেক ভবন আছে। এছাড়াও আছে এখানে প্রভুপাদের কর্মক্ষেত্র এবং কাছেই নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং কর্মক্ষেত্র, এশিয়ার বৃহত্তম মন্দির তৈরি হচ্ছে এখানে। এছাড়াও রয়েছে এখানে জলঙ্গি নদী, নৌকা বিহার করতে পারেন এবং স্টিমারে করে নদী পেরিয়ে নবদ্বীপ ধাম দর্শনও করতে পারেন। আমাদের লাঞ্চের স্লট ছিল 1:30 থেকে 2টো। আমাদের লাঞ্চের জন্য আমরা বুকিং করেছিলাম এনাদের মহাপ্রসাদ থালি। থালির প্রাইস ভ্যালু ছিল 150 টাকা। থালিতে ছিল 3 রকমের নিরামিষ থালি, সঙ্গে ডাল, চাটনি, পায়েস এবং মিষ্টি।
তবে বলে রাখি, রেস্টুরেন্টে ঢোকার সময় সবাইকে কিন্তু জুতো খুলে তবেই রেস্টুরেন্টে ঢুকতে হয়। আপনারা যারা প্রথমবার মায়াপুর ভ্রমণে যাচ্ছেন তাদেরকে বলে রাখি, তারা অনায়াসে এক রাত্রি স্টে করার জন্য ঈশোদয় ভবন বুক করতে পারেন। ঈশোদয় ভবনটা অন্যান্য ভবনগুলোর তুলনায় অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই ভবনের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো, বা বলতে পারো বড় একটা অ্যাডভান্টেজ হলো, এখানে যদি তোমরা রুম বুক করো তবে বারান্দা থেকে হোক বা রুম থেকে হোক তোমরা চন্দ্রোদয় মন্দিরটা খুব সহজেই দেখতে পাবে।
খাওয়া শেষ করে বেরিয়ে আমরা চললাম মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য আপনারা ক্যাম্পাসের ভিতর থেকে টোটো হায়ার করতে পারেন। এক্ষেত্রে ভাড়া পড়ে 15 টাকা প্রতি পার্সন। মন্দির ক্যাম্পাসের ভিতরে যে টোটোগুলো থাকে সেই টোটোগুলো করে কেবলমাত্র আপনারা মন্দিরের ভিতরেই দর্শন করতে পারেন। মন্দিরের বাইরে দর্শনের জন্য আপনাদের মন্দিরের বাইরে থেকে টোটোগুলোকেই নিতে হবে। হাঁটা পথের দূরত্বে আপনারা পেয়ে যাবেন মেন মন্দিরের ঠিক অপোজিটে নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরটি। এই মন্দিরের স্থাপত্য এবং ভাস্কর্য এক কথায় অতুলনীয়। বিশ্বের বৃহত্তম ধর্মীয় ভবন হিসেবে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের এই বৈদিক প্ল্যানেটোরিয়ামের মন্দিরটি। এটি ইন্টারন্যাশনাল সোসাইটি অফ কৃষ্ণা কনসিয়াসনেসের সদর দপ্তরও হতে চলেছে। বিশ্বের বৃহত্তম গম্বুজ রয়েছে এই মন্দিরটিতে। বৈদিক প্ল্যানেটোরিয়াম অতিথি এবং ভক্তদের মহাজাগতিক সৃষ্টির বিভিন্ন অংশে ভ্রমণ করাবে। কোভিড মহামারীর কারণে এই মন্দিরটি নির্মাণে 2 বছরের বিলম্ব হয়। মন্দিরটি 2024 সালে খোলা হয়। বৈদিক প্ল্যানেটোরিয়ামের মন্দির হল ইস্কন প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের সৃষ্টি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবনের নকশা দ্বারা অনুপ্রাণিত। শ্রীল প্রভুপাদ 1976 সালের জুলাই মাসে মন্দিরের বাইরের শৈলের বিষয়ে নিজের পছন্দের কথা জানিয়েছিলেন। সেই অনুযায়ী গড়ে তোলা হয়েছে ইস্কনের এই মন্দিরটি। এই বিশাল মন্দিরটির উদ্যোগ নেওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হল আলফ্রেড ফোর্ড। বিখ্যাত ব্যবসায়ী হেনরি ফোর্ডের প্রপৌত্র এবং ফোর্ড মোটর কোম্পানির ভবিষ্যতের মালিক তিনি। ইস্কনে যোগদানের পর 1975 সালে তিনি নিজের নাম পরিবর্তন করে অম্বরীশ দাস করেন। তিনি ইস্কনের এই মন্দির তৈরি করার জন্য $30 মিলিয়ন দান করেন।
এছাড়াও আছে মায়াপুর ক্যাম্পাসের ভিতর ডোম থিয়েটার। আপনারা চাইলে ক্যাম্পাসের সামনে থেকে টোটো নিয়ে মায়াপুর ডোম থিয়েটারের সামনে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়ে 10 টাকা অথবা 15 টাকা মতো। এই ডোম থিয়েটারে চলে 3D show. আপনারা চাইলে মায়াপুর ইস্কনের সমস্ত মন্দিরের ইতিহাস এই 3D শোয়ের দরুন দেখে নিতে পারেন।
এরপর আপনারা ঘুরে দেখে নিতে পারেন শ্রীল প্রভুপাদ মিউজিয়ামটি। মিউজিয়ামটি প্রবেশের জন্য প্রবেশ মূল্য প্রতি পার্সন থাকে 15 টাকা করে এবং এই মিউজিয়ামটি তার ব্যবহৃত জিনিসপত্র এবং রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণ শ্রীল প্রভুপাদের প্রদর্শন করে। সংগ্রহ গুদাম, প্রদর্শনী হল, গ্যালারি, ফিল্ম সেন্টার এবং উপহারের দোকান এই প্রকল্পের একটি অংশ হয়। এই মিউজিয়ামটি প্রধানত প্রভুপাদের জীবন এবং কর্মকে চিত্রের মাধ্যমে পরিপ্রস্ফুটিত করে তুলেছেন। এই মিউজিয়ামে শ্রীল প্রভুপাদের জীবনের প্রতিটি মুহূর্ত, তার ভক্তি আন্দোলনের দৃষ্টিনন্দন ছবি অন্তর্ভুক্ত আছে। প্রতিটি ছবি তার দায়িত্ব, দৃষ্টি এবং ভক্তির একটি অনন্য প্রতিফলন।
মন্দির প্রাঙ্গণ পরিদর্শনের পর আমরা চলে গেলাম গোবিন্দ রেস্টুরেন্টে। আপনারা যারা চাইছেন সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত বাইরে খেতে পারবেন, তো তারা অনায়াসে গোবিন্দ রেস্টুরেন্ট ট্রাই করতে পারেন। এখানে সব রকমের মেনু আছে এবং মেনুগুলোর প্রাইস দেখতেই পাচ্ছেন খুবই রিজনেবল এবং চাইলে আপনারা সমস্ত কিছু এখান থেকে ট্রাই করতে পারেন। তো গোবিন্দ রেস্টুরেন্টে আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভেজ বিরিয়ানি, প্রাইস পড়েছিল 120, আর তার সাথে অর্ডার দিয়েছিলাম একটা লস্যি, প্রাইস পড়েছিল 60। যদি খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি বলেন, কোয়ালিটি বলতে গেলে ঠিকঠাকই খাওয়া যায় এবং দুজনের জন্য কোয়ান্টিটি অনেকটাই বেশি।
মায়াপুরে এসে যারা ডে ট্যুর প্ল্যান করছেন তাদের জন্য বলে রাখি, এখানে মহাপ্রসাদ গ্রহণ করার পর আপনারা চাইলে 2-3 ঘন্টার জন্য রেস্টের জন্য যদি চান তবে এখানে আশেপাশে এবং ঘুরে নিতে পারেন। এবং ঘোরার পর এখানে অনেক রেস্টরুম প্লেস রয়েছে, এছাড়া অনেক ভবন রয়েছে ক্যাম্পাসের ভিতর, সেখানে আপনারা চাইলে কথা বলে 2-3 ঘন্টা দিতে পারেন। গদা ভবন ছাড়া বা আরও 3 রকমের ভবন ছাড়া এই ক্যাম্পাসের ভিতরে অনেক রকমের ভবন আছে যারা 2-3 ঘন্টার জন্য অনায়াসে রেস্টরুম দেয়। নেক্সট ডে আমাদের ছিল রুম চেক আউট। তো চেক আউটের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করার জন্য আমরা গেলাম নিচের রিসেপশনে। এনাদের ভবনগুলোর সামনে অনেক টোটো রাখার ব্যবস্থা থাকে, তো আপনারা চাইলে সামনে টোটো ভাড়া করে মন্দির প্রাঙ্গণের বাইরে পর্যন্ত যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়ে 20 টাকা থেকে 30 টাকা মতো। মন্দির ক্যাম্পাসের ভিতর আপনারা অনেক মহাপ্রসাদের দোকান পেয়ে যাবেন, সেখানে মহাপ্রসাদের থালিও পাওয়া যায় এবং চাইলে আপনারা সেখান থেকে ব্রেকফাস্টও করতে পারেন। ব্রেকফাস্টের জন্য আপনারা বিভিন্ন রকমের স্ন্যাক্স বা বিভিন্ন রকমের মিষ্টি পেয়ে যাবেন এবং চাইলে আপনারা বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিতে পারেন। এছাড়া রয়েছে এখানে বিভিন্ন রকমের পুজো সামগ্রীর দোকান। চেক আউটের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা ভবনের সামনে থেকে একটা টোটো ভাড়া করে গিয়েছিলাম গোশালা দেখতে। ঈশোদয় ভবন থেকে গোশালা পর্যন্ত যে টোটোটি ভাড়া করেছিলাম তার প্রাইস পড়েছিল 15 টাকা পার পার্সন। যারা ক্যাম্পাসের ভেতর থাকতে চান তাদেরকে আরেকটা কথা বলে রাখি, তারা চাইলে সুন্দর এবং অ্যাফোর্ডেবল রুম পেয়ে যেতে পারেন এবং সেই রুমের সন্ধান আমি আপনাদের আজকে দেব। গোবিন্দ রেস্টুরেন্ট থেকে ঠিক কিছুটা সামনে এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন প্রভুপাদ ভিলেজ, যার পিছনের দিকে থাকবে আপনাদের ইস্কন টেম্পল এবং সামনের দিকে থাকবে অন্নদান কেন্দ্র, যেখানে ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়। এই ভিলেজের রুম রেটগুলো নন এসি হলে 1200 টাকা এবং এসি হলে সেটা 2000 টাকা পর্যন্ত পড়ে। এই রুমের সামনেই আপনারা পেয়ে যাবেন অন্নপ্রসাদ কেন্দ্র, যেখানে আপনারা অনায়াসে খাবার দাবার খেয়ে নিতে পারেন। আপনারা যদি চান তবে ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে বুক করতে পারেন।
যেতে যেতে কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করি। শ্রীল প্রভুপাদও তার শিক্ষায় প্রায়ই গরুর যত্নের ওপর জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, গরু এবং ব্রাহ্মণদের সঠিকভাবে যত্ন নেওয়া হলে সমাজের উন্নতি হবে। তাই মায়াপুর ইস্কনের গোশালা 200টিরও বেশি গরু, ষাঁড় এবং বাছুরের জন্য একটি সুখী বাড়ি। তারা একটি প্রাকৃতিক এবং শান্তপূর্ণ পরিবেশে বেড়ে ওঠা এবং ভক্তদের একটি নিবেদিত দল দ্বারা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। বর্তমানে প্রায় 30টি গাভী দহন করা হচ্ছে, যা প্রতিদিন 210 লিটার করে দুধ দেয়। মায়াপুরের বাসিন্দাদের কাছে দুধ বিক্রি করা হয় এবং দেবতা এবং ভক্তদের রান্নাঘরেও ব্যবহার করা হয়। এছাড়াও মায়াপুরে দেখতে পাবেন 4 জোড়া বলদ আছে মন্দির ক্যাম্পাসের ভিতর, যা দেবতাদের, দর্শনার্থীদের এবং আবর্জনা তোলার জন্য বিভিন্ন গাড়ি টেনে নিয়ে যায়। ক্ষেত চাষের জন্য বিভিন্ন বলদকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গোশালায় প্রায় 15 জন কর্মী এবং একজন পশু চিকিৎসক রয়েছেন। 2007 সালে জুন মাসে এখানে এক বৃন্দাবন সেবিকা এসেছিলেন। তিনি সমস্ত গরু, বিশেষ করে অসুস্থ, আহত এবং দুর্বলদের সেবা করে যত্নশীল মেজাজের উন্নতি করেছেন। কেন্দ্রের সামনেই ঠিক পেয়ে যাবেন আপনারা অসংখ্য দোকান, যেখান থেকে বিভিন্ন প্রাইজের ঘি, মধু অথবা ক্ষীর কিনে নিতে পারেন। সেখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম ব্রেকফাস্ট করতে, তার জন্য গোবিন্দ রেস্টুরেন্টে, এবং সেখানে আপনার দিয়েছিলাম একটা ব্রেড টোস্ট, এবং ব্রেড টোস্টের প্রাইস ছিল 120 টাকা। চেক আউটের সমস্ত ফর্মালিটিস আমাদের আগে থেকেই ফুলফিল করা হয়ে গেছিলো, তো সেই অনুযায়ী আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম একটা টোটো নিয়ে মন্দির ক্যাম্পাসের বাইরে। ঈশোদয় ভবন থেকে ক্যাম্পাসের বাইরে পর্যন্ত আমাদের টোটো ভাড়া পড়েছিল 30 টাকা করে, এবং সেখান থেকে বেরিয়ে একটা টোটো করে আমরা পৌঁছেছিলাম কৃষ্ণনগর স্টেশনে। তো সেই ক্ষেত্রে ভাড়া পড়েছিল আমাদের 250 টাকা। স্টেশন পর্যন্ত আসতে আমাদের লেগেছিল ওই 45 থেকে 1 ঘন্টা মতো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।